Tangail Sodor baby stand গোরস্থান মাদ্রাসা মাঠে এক বিশাল গরুর ছাগলের হাট। এই হাটে চলছে অনেক জায়গায় থেকে গরু আনা নেওয়া গরুর হাট। এই হাটে এই গরুটি 1,10,000 টাকা পর্যন্ত দাম উঠেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে হাটের বাইরে দিয়েও অনেক রাস্তাঘাট দিয়ে আনায় কোনায় সব জায়গাতে গরু গরু আর গরু, এবং কি এখানে ছোট বড় সকল ধরনের গরু দেখা যাচ্ছে। দেখতে পাচ্ছেন এই বেবি স্ট্যান্ড থেকে শান্তিকুঞ্জের মধ্যে যে রাস্তা, এখানে রাস্তাতে অনেক গরু দেখা যাচ্ছে। গরু ছাগলের খাওয়ানোর জন্য ঘাস এখানে বিক্রি করা হচ্ছে। দেখতে পাচ্ছেন অনেক ধরনের তাজা তাজা ঘাস এবং এখানে ভুসি, ধানের খড় এখানে পাওয়া যায়। যাদের গরু ছাগলের জন্য খাবারের প্রয়োজন তারা এখান থেকে খাবার সংগ্রহ করে খাওয়াতে পারেন। এখানে অনেকগুলো দোকান রয়েছে এবং এখানে কাঠের গুঁড়ি আছে, যারা কুরবানির পশু কুরবানি করতে এই কাঠের গুঁড়ি ব্যবহার করতে পারেন। দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো ঘাস আছে, তাজা তাজা একদম টাটকা ঘাস। এখানে অনেকে ঘাস খাওয়াচ্ছে, অনেকে ঘাস এখান থেকে কেটে নিয়ে খাওয়াচ্ছে। দেখতে পাচ্ছেন এই যে ধান গাছের ঘাস।
I step up to the mic, gonna make it swing. Feel the rhythm in your bones, let the music sing. Got that poppin' beat, gonna make you move. Dancing on the floor in the swinging groove. Clap your hands now, let the trumpet sound. Swinging to the left and swinging to the right, no room.